আজকে বানাবো অসংখ্য জালিযুক্ত সরুচাকলি পিঠা। বানানো একেবারেই সহজ। মাত্র এক কাপ আতপ চাল আর ঘরে থাকা ভাত দিয়েই কিন্তু আপনারা এই সরুচাকলি পিঠাগুলো খুব সহজেই বানাতে পারবেন। আশা করছি রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। এখানে আমি একটা বড় কাপ মেপে এক কাপ আতপ চাল চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এবার আতপ চালটাকে আমি পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দু মুঠো মতন আতপ চাল নিয়ে নিলাম। আমি দুই তিন ভাগে কিন্তু আতপ চালটা পেস্ট করব। আর একটা কাপ মেপে এই এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি ভাত। আমি এই কাপটা মেপেই দুই কাপ চাল নিয়েছিলাম, কিংবা আপনারা একটা বড় কাপ মেপে এক কাপ চাল নিতেও পারেন, সেক্ষেত্রেও একটা মিডিয়াম সাইজের কাপ মেপে এক কাপ ভাত নিয়ে নেবেন। আমি এখানে সেদ্ধ চালের ভাত নিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে পেস্ট করে নিতে হবে মিহি করে। জলের পরিমাণটা বেশি হলে কিন্তু কোনো অসুবিধে নেই। আমি এখানে দুই তিনবার ভাগ করে কিন্তু চালটাকে পেস্ট করে নিয়েছি। আর এক কাপে কিন্তু ভাত দিয়েছিলাম, তার থেকে বেশি কিন্তু এখানে আর আমি ভাত ব্যবহার করিনি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিক্সিং জার ধোয়া জলও কিন্তু এক কাপ পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। একবার মিশিয়ে নেবার পর একেবারে আমি দু কাপ পরিমাণে এখানে জল দিয়ে দিলাম। বন্ধুরা, এই সরুচাকলি পিঠা বানাতে কিন্তু ব্যাটারটা একেবারেই পাতলা হবে, একদম কিন্তু ঘন ব্যাটার এখানে তৈরি হবে না। দেখুন এখানে আমি কতটা পাতলা করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। অনেকটাই কিন্তু পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। লবণ দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সরুচাকলি পিঠা বানাতে কিন্তু কোনো রকম ব্যাটার বেশ কিছুক্ষণ ধরে ফেটানোর দরকার নেই, কোনো রকম কোনো কিছুর প্রয়োজন পড়ে না। শুধু এক কাপ ভাতের চাল আর এক কাপ কিন্তু আতপ চাল থাকলেই খুব সহজেই আপনারা এই সরুচাকলি পিঠাগুলো বানাতে পারবেন। এই পিঠাকেও কিন্তু অনেকে ছিটা পিঠাও বলে থাকে। খুব সহজেই কিন্তু এই পিঠা বানানো হয়ে যায়, বানানো একেবারেই সহজ। দেখুন কতটা পাতলা করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিলাম, তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা কিন্তু প্রথমেই একবার ব্রাশ করতে হবে, তারপর আর তেল দেওয়ার একেবারেও দরকার নেই। গ্যাসের আঁচটা হাই করে রেখে দু হাতা পরিমাণে এখানে ব্যাটার দিয়ে দিলাম। আর এইভাবে তাওয়াটাকে ধরে একটু চারিদিকে ঝাঁকিয়ে দিলেই দেখবেন খুব সহজভাবে চাড়িয়ে আসছে। আর দেখুন কতটা সুন্দর জালি পড়েছে, যেটুকু একটু ফাঁকা আছে তার মধ্যে আমি ভরাট করে দিয়েছি। অসংখ্য জালিযুক্ত এই সরুচাকলি পিঠা বাড়িতে বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়, বানানো কিন্তু একেবারেই সহজ। গুড়ের সাথে, চাটনির সাথে কিংবা তরকারির সাথেও খেতে এই পিঠা অসাধারণ লাগে। শীতের শুরুতেই একবার এইভাবে সরুচাকলি পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আপনারা কি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সকলের নাম ঠিক সময় মতন কিন্তু আমি নিয়ে নেব। আবারও এখানে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে এই পিঠাগুলো তৈরি করা হয়ে যায়। বানানো তো একেবারেই সহজ, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আর পিঠার ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু তাওয়ার মধ্যে অবশ্যই ভালো করে আবারও একবার নেড়ে চেড়ে গুলিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু ব্যাটারটা এখানে দেবেন। আর যদি দেখেন পিঠাটা বানাতে বানাতে শেষের দিকে অনেকটাই তলানি হয়ে গেছে এবং মোটা হয়ে গেছে ব্যাটারটা, সেক্ষেত্রে আবারও কিছুটা পরিমাণে জল ব্যবহার করে কিন্তু পিঠাগুলো তৈরি করে নেবেন। এই পিঠা বানানো যেমনই সহজ, খেতেও দুর্দান্ত হয়। এই সরুচাকলি পিঠা কিন্তু একটা পাশই ভাজা হয়, অপর পাটটা ভাজা হয় না। ওপরের দিকটা শুকিয়ে আসলেই পিঠাগুলোকে উল্টে পাল্টে তুলে নেবেন। দেখুন কতটা সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় বন্ধুরা। দেখুন কতটা জালি পড়েছে খালি, আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা পুড়ে যাওয়ারও কোনো ভয় নেই। বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটা পাশ দেখবেন শুকিয়ে আসছে, তখনই পিঠাগুলো তুলে নেবেন। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটি পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।